হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি সকলের পছন্দের একটি ডেজার্ট নিয়ে হাজির হলাম আপনাদের সাথে, যা অতি সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন খুব ইজি উপায়ে। বিভিন্ন অনুষ্ঠান ও ওকেশনে এই কেকটি অসাধারণ একটি রেসিপি। চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। নিয়ে নিচ্ছি একটি বোল, এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি তিনটি ডিম ভেঙে। এবারে আমি এ থেকে কুসুমগুলো তুলে নেব, যতটা সম্ভব তুলে নিচ্ছি। এবারে আমি বিটার দিয়ে বিট করে নেব এটাকে। এই যে দেখুন শেষ। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আপনারা এই পরিমাণটা ঠিক রাখলে আপনাদের কেক পারফেক্ট হবে। দিয়ে দিচ্ছি রান্না করার তেল, সাদা তেল এক কাপ পরিমাণ। আবার বিট করে নিচ্ছি, এটাকে বিট করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুসুমগুলোকে, তুলে রাখা কুসুমগুলোকে আবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি বিট করে নিচ্ছি এটাকে। যতক্ষণ না চিনিটা গলবে ততক্ষণ এটাকে ভালোভাবে বিট করে নিতে হবে, খেয়াল রাখবেন। অনেক আপুরাই বলেন যে আপনাদের কেক পারফেক্ট হয় না। এই রেসিপির পুরোটা টিপস খেয়াল করে দেখবেন, তাহলে আপনাদের কেকটাও পারফেক্ট হবে। শুকনো উপকরণগুলোকে দিয়ে দেব। একটি চালনির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ আটা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আটা বা ময়দা যে যেটা দেন। এবার আমি এটাকে চেলে নিলাম। এবার এটাকে মিক্স করে নিচ্ছি আমি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ বেল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে চলে যাবে সবার আগে আপনার কাছে। তৈরি আমার। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স। এটা দেওয়ার কারণে সেন্টটা ভালো আসবে। দেখুন, দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এভাবে তৈরি করে নেবেন বেটারটাকে। এবার একটি বোলে তেল ব্রাশ করে নিয়েছি আমি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি কাগজ, এটাকেও আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি এই বেটারটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, পুরোটা ঢেলে দিচ্ছি।
এবার আমি ঝাঁকিয়ে নিচ্ছি। একটি টুথপিক দিয়ে এটাকে নেড়ে দেব যাতে ভিতরে বাবলস না থেকে যায়। আবার একটু ঝাঁকিয়ে নিলাম। চুলোয় একটি প্যানে দিয়ে দিলাম স্টিনার, এর মধ্যে কেকের বেটারটাকে বসিয়ে দিচ্ছি আমি। উপর থেকে আমি সিলভারের একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আধা ঘন্টা পর ফিরে আসছি। আধা ঘন্টা পরে আমি চলে আসলাম। এবার আমি কেকটাকে ঢাকনা তুলে কেকটাকে চেক করে নিচ্ছি। আমি তুলে নিলাম।
হয়ে গেছে।
এবার আমি বোল থেকে কেকটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, একটি চাকুর সাহায্যে এভাবে আপনারাও করে ছাড়িয়ে নেবেন। এবার একটি প্লেটে আমি ঢেলে নিচ্ছি। দেখুন আমার কেক তৈরি। নিচের পেপারটাকে তুলে নিলাম। এবার দেখিয়ে দিচ্ছি আপনাদের কীরকম সফট এবং স্পঞ্জি হয়েছে। এবার আমি এটাকে মাঝ থেকে কেটে নিচ্ছি, দুটা পার্ট করে নিলাম। এবার আমি এক টুকরা তুলে রাখছি এবং অন্য টুকরায় দিকে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সব জায়গায় চামচের সাহায্যে দিয়ে নেব। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি চকলেট। এটা ভালোভাবে প্রলেপ দিয়ে নেব। দেওয়া শেষ আমার। এবার অন্য টুকরা কেকও এর উপরে বসিয়ে দিলাম। এবার আমি আবার দিয়ে দিচ্ছি সুগার সিরাপ এবং দিয়ে দিলাম উপর থেকে ট্রপিক্যাল হুইপ ক্রিম। ক্রিমটাকে লাগিয়ে নিচ্ছি আমি। ট্রপিক্যাল হুইপ ক্রিমটা যে কোনো বেকারির দোকানেই পেয়ে যাবেন। দামটাও আমি বলে দিচ্ছি, আমি দুইশো বিশ টাকা করে কিনে নিয়েছি। দেখুন, এভাবে পুরো কেকটাকে ক্রিম দিয়ে আমি ডেকোরেশন করে নিলাম। দেখিয়ে দিচ্ছি সবটাকে তৈরি ক্রিম লাগা। এবার আমি একটি বাসায় থাকা পলি ব্যাগ এর ভেতরে ঢুকিয়ে নিচ্ছি চকলেট ক্রিম। এটাকে পাশ থেকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হুইপ ক্রিম দিয়ে ফুল করে নিলাম হালকা। এবার আমি আমার চ্যানেলের নামটা লিখে দিচ্ছি কেকের উপর থেকে, Fatema food store.
খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন এই অসাধারণ কেকটি। যে কোনো অনুষ্ঠানে তৈরি করে নিতে পারেন এই কেক। উপর থেকে যে যেরকম ডেকোরেশন করতে চান সে সেভাবেই করে নিতে পারেন। আমি হালকা বাসায় থাকা উপকরণ দিয়ে ডেকোরেশন করে নিলাম। দিয়ে দিচ্ছি ফুলের উপর একটু চকলেট। দেখুন আমার কেক প্রায় তৈরি। এবার একটু হালকা ফুলের করে নিচ্ছি। যে যেরকম করতে চান সে সেভাবেই ডেকোরেশনটা করে নিতে পারেন। আমি জাস্ট হালকা করে নিলাম। ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। এর ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। এবার কেটে দেখাচ্ছি আপনাদের। দেখুন কতটা সফট এবং ক্রিমি। এটা মুখে দিতেই অসাধারণ একটি ফ্লেভার। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।